শিখা যা করছে মনে হয় ভালো কাজ করছে, কারণ যেগুলো পুরুষে মানে বউ।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ, শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, ও হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
শিখা যা করছে মনে হয় ভালো কাজ করছে, কারণ যেগুলো পুরুষে মানে বউ রেখে পরকিয়া করে তাদের এরকম অবস্থায় হওয়া উচিত।
হ্যাঁ, কি দেখছেন নি? দ্বিতীয় শিখা বানু আইছে, শিখা বলে যা করছে তা বালাই করছে। এর মতে বউ রাইখা বলে পরকিয়া করে। এই বাউস, তোর মতন বউ যেই সব ঘর আছে, যে বেটা ঘর কপাল আছে, এই বেটারা পরকিয়া না করে কই যেত? এই তেল্লা সিনাল, তোর মতন এই যে অর্ধেক সাইড কাপড় পিন্দা বেটা ঘর সামনে ডং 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 করে করে ঘুরবি, বেটা ঘর কি কিছু নাইলো লাগে? পরকিয়া কি রাখালো? এই বাউস, পরকিয়া কি রাখে জানোস? বিচারুলির ঘরের বিচারুলি, হ্যাঁ, বিচার করতে আইছে। শিখা যা করছে বালা করছে। সাকিব যদি পরকিয়া কইরা আর বকাটা আড়ায়, শিখা যদি আর বকাটা কাটে পরকিয়ার লাগা, শিখা যে দুই বিয়া করছে, দ্বিতীয় জামাইরে তো ডিভোর্স দেয়ই নাই, না দিয়া এর লগে সংসার করছে, অর্ধেক সংসারে ডিভোর্স দিছে। যেটা জানোস না, এটা লেগে লেগে কথা কস না, এই তেল্লা বাবু। হতিনের ঘরের হতিন। আর সুজন তো শুনছস নি, কোন হুজুরের বউর জামাইরা, মানে হুজুররা, বালা কোন হুজুররা পরকিয়া করছে, ধরা খাইছে, তখন জামাই ঘর মতন তুই অর্ধেক শৈল বাইর করে করে কাপড় পিন্দা যাবি গা বেড়া ঘর সামনে তার ডং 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 টং টং করতি, তার জামাই কি ঘরের ভিতরে বয়ে আঙ্গুল চুষবাও? এর লাগে তো যাই যে পরকিয়া করতো। হতিনের ঘরের হতিন কোন সময় আর এমনি বিচার করতে আইলে বালা করে বিচারের ইয়া শিখাইস। বিচার উলি আমার।